আজকের ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো কিভাবে আপনারা আপনাদের ক্যাট টোকেন সেল করবেন। একটা লিস্টিং হবে 4 PM, এখন বাজে 3:14। তো আমি আপনাদেরকে দেখাই দিই কিভাবে আপনারা ক্যাট টোকেনটা সেল করবেন। তো সরাসরি আপনারা প্রথমে আপনাদের বিটগেট বা কুকয়েন বা বাইবিট যে কোনো অপশনে আপনারা উইথড্র করছেন ক্যাটস টোকেন, সেই ওয়ালেটে ঢুকবেন। যেমন আমি বিটগেট দেখাই দিচ্ছি আপনাদেরকে। বিটগেটে আমি প্রথমে আসার পরে লগ ইন করার পরে এখানে অ্যাসেট লেখা আছে, অ্যাসেটে যাব। দেন অ্যাসেটে যাওয়ার পরে এখানে ওভারভিউ এরকম আসবে। দেন আপনারা সরাসরি এখান থেকে স্পট অপশনে চলে যাবেন। স্পটে গেলে এখানে আপনাদের ক্যাট টোকেনটা শো করবে। যাদের ক্যাট টোকেনটা শো করবে না তারা সরাসরি এইখানে সার্চ বারে ক্যাটস লিখে সার্চ দিবেন। যেমন CATS cats লিখে সার্চ দিলে আপনাদের এই টোকেনের অপশনটা চলে আসবে। তো আসার পরে আপনারা টোকেনের এইখানে আসবেন। দেন এইখানে আপনাদের ট্রেড অপশনটা আসে, যে ট্রেড, এইখানে আপনাদের ক্যাট ইউএসডিটি এবং অনেক অপশন শো করবে। তার মধ্যে আপনারা যাবেন সরাসরি ক্যাট ইউএসডিটিতে। যখন লিস্টিং হবে, তারপর লিস্টিং হওয়ার পরে এই ক্যাট ইউএসডিটিতে ঢুকবেন। ঢোকার পরে এইখান থেকে দেখুন এখানে আপনাদের অপশন আছে দুইটা, বাই অ্যান্ড সেল। তো আপনারা এখানে আসছেন সেল করতে, তো আপনারা সরাসরি সেল অপশনটাই ক্লিক করবেন। যেমন আমি সেলে দিব। দেন সেলে দেওয়ার পরে এইখানে আপনাদের মার্কেট লেখা আছে, তো এটা মার্কেটও লেখা থাকতে পারে অথবা আপনাদের লিমিট অর্ডারও এইভাবে থাকতে পারে। তো আপনারা এখানে লিমিট অর্ডার যদি থাকে সেক্ষেত্রে আপনারা সরাসরি এখান থেকে মার্কেট অপশনটা সিলেক্ট করবেন, যাতে মার্কেটে যে প্রাইসটা আছে সেই প্রাইস অনুযায়ী আপনারা আপনাদের ক্যাট টোকেনটা সেল দিতে পারেন। দেন এইখানে মার্কেট সিলেক্ট করার পরে দেন এইখানে আপনারা কোয়ালিটিটা দিবেন, কোয়ালিটিটা যেটা আপনি যত ক্যাটস সেল দিতে চাচ্ছেন। তো আপনি এইখানে টাইপ করেও দিতে পারেন, অথবা আপনাদের এইখানে যে অপশনটা আছে এই অপশনটা টান দিয়ে আপনি এই পর্যন্ত নিয়ে আসলে 100% আপনি আপনাদের সেল দিতে পারবেন। যেমন এইভাবে আপনি 100% ক্লিক করলে আমার যেমন টোকেন আছে 14,338টা, এটা ফুল সিলেক্ট হয়ে যাবে। এইবার সিলেক্ট হওয়ার পরে এইখান থেকে আপনি চেক করবেন মার্কেট সিলেক্ট আছে নাকি, আপনাদের টোকেন কতটুকু সেল দিচ্ছেন সেটা ঠিক করে সিলেক্ট করছেন নাকি। দেন সরাসরি এই সেল অপশনে চাপ দিবেন, দিলে আপনার এটা ক্যাশ টোকেনটা সেল হয়ে যাবে। দেন সেল হওয়ার পরে আপনি কি করবেন, সেল হওয়ার পরে এইখানে আপনার এইখানে যেমন ক্যাটস আছে, এইখানে আপনার ক্যাশ টোকেনটা কনভার্ট হয়ে ওটা আপনাদের ইউএসডিটিতে চলে যাবে। তো ইউএসডিটি আপনি ট্রান্সফার করবেন কিভাবে, এটা বিকাশ নগদে আপনি সেল করবেন কিভাবে? তো সরাসরি আমরা বাইন্যান্স অপশনে যাব। দেন এইখানে আমরা বাইন্যান্সে ডিপোজিট করব। বাইন্যান্স থেকে আমরা ইউএসডির অ্যাড্রেসটা কপি করে নেব। তো এইখান থেকে বাইন্যান্সে ঢোকার পরে বাইন্যান্সের ডিপোজিট অপশনে চাপ দিব। দেন এইখান থেকে ইউএসডিটি, দেন এইখান থেকে TRC20 অপশনটা সিলেক্ট করে নেবো এটা। দেন এখানে আমাদের অ্যাড্রেস চলে আসে, এই অ্যাড্রেসটা আমরা কপি করব। কপি করার পরে এখান থেকে সরাসরি বিটগেট বা বাইবিট, কুকয়েন যে কোনো একটা অপশন থেকে আপনারা ঢুকবেন, ইউএসডিটি কনভার্ট করবেন। করার পরে সরাসরি এখানে উইথড্র অপশনে চাপ দিবেন। দেন আপনি কিসের মাধ্যমে উইথড্র করবেন, ইউএসডিটি। যদি আপনি বাইন্যান্স এই বাইবিট থেকে বাইবিটে ট্রান্সফার করেন, সেই ক্ষেত্রে আপনি ইন্টারনাল ট্রান্সফার দিবেন, বিটগেট থেকে বিটগেটে দিলে, বাইন্যান্স থেকে বাইন্যান্সে দিলে। আর যদি আপনি বাইবিট থেকে বিটগেটে নেন বা বিটগেট থেকে বাইন্যান্সে নেন, সেক্ষেত্রে আপনি অন চেইন উইথড্রটা দিবেন। তো অন চেইন উইথড্রটা দেওয়ার পরে এখান থেকে আপনি সিলেক্ট করবেন এই উইথড্রয়াল অপশনে যেটা নেটওয়ার্ক সিলেক্ট করবেন TRC20, দেন অ্যাড্রেস যেটা কপি করছেন সেটা এখানে পেস্ট করবেন। করার পরে মেমো দিলেও হবে, না দিলেও হবে, মিনিমাম আপনাদের $10-এর উপরে আপনাদের ট্রান্সফার করতে হবে। $1 মেবি আপনাদের ফি কাটতে পারে। এভাবে দেওয়ার পরে সিলেক্ট করে এখানে সরাসরি আপনারা উইথড্রতে চাপ দিবেন। দেন আপনাদের উইথড্রটা কমপ্লিট হয়ে যাবে। দেন বাইন্যান্স থেকে কীভাবে আপনারা উইথড্র করবেন বিকাশ নগদে সেটা তো আপনারা জানেন, আর যদি না জানেন সেক্ষেত্রে আপনারা কমেন্ট করবেন, আমি আপনাদের জন্য ভিডিও বানিয়ে দেবো কীভাবে আপনারা বাইন্যান্সে ডলার বিকাশ নগদের মাধ্যমে বাই সেল করবেন।